এখন প্রচণ্ড গরম, তাই এই গরমের দুপুরে আমি একটা মাছের হালকা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই রান্নাটা খুব সুন্দর খেতে, একবার বানিয়ে দেখবেন। এই গরমের দুপুরে তো অবশ্যই খেতে ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে 5 পিস গাদা পেটি সহ মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব মাছটার মধ্যে। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ। এবারে মাছটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি নুন হলুদের সঙ্গে। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি মাছটা রান্না করার জন্য, আর কড়াটা গরম করতেও দিয়ে দিয়েছি। এটা লোহার কড়া, সেই জন্য কালো দেখাচ্ছে। আর এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে, সেই সুযোগে আমি দেখিয়ে নিই যে কি কি মাছটা কি দিয়ে রান্না করব। এখানে পেঁপে নিয়েছি পাতলা করে কেটে, এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে 3 টুকরো বেগুন, সজনের ডাঁটা, কাঁচা কলা, কাঁচা লঙ্কা, আরও দিতে পারি কাঁচা লঙ্কা, কোনো অসুবিধা নেই, 3-4টা। এগুলো আমি দিয়েই আজকে মাছটা রান্না করে দেখাবো। এভাবে তেল চারপাশে লাগিয়ে নিচ্ছি যাতে করে মাছটা ভাজার সময় মাছটা কড়ার গাতে লেগে না যায়। একদম হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর লোহার কড়া হলে দেখবেন মাছটা কিন্তু যে কোনো ভাজা ভুজি বা যে কোনো রান্না খুব ভালো হয়, কোনো কড়ার গায়ে লেগে যায় না। এবারে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এখানে সব মাছগুলোই আমি কিন্তু একই সঙ্গে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব এপিট ওপিট করে, একটু গোল্ডেন কালার করে। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে সব সবজিগুলো আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। সব কিছু সবজি একসঙ্গে দিয়ে দেব। এই সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো যেন সবজিগুলো ডুবে থাকে সেরকম আমি জল নিয়ে নিলাম। আর জলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। চামচটা কিন্তু খুব ছোট, সেই হিসাবে আপনারা লবণটা দেবেন, যদি বড় চামচ হয় হাফ চামচ দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে এটাকে আমি গ্যাসে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথমে দিয়েছি, তারপর একবার ফুটে উঠলে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। আর তার মাঝে কি কি দিচ্ছি সেটা আমি দেখাতে থাকবো আপনাদের, দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করছি। এদিকে মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে নিচ্ছি মাছটাকে। আপনারা যে কোনো মাছে করতে পারেন, এটা আমি মৃগেল মাছ নিয়ে নিয়েছি, রুই কাতলা বা যে কোনোতে করতে পারেন।
এখন মাছগুলো আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি তুলে নেব। এবারে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি 2 চামচ, ছোট চামচের 2 চামচ, মানে 1 চামচ হবে, 1 চামচ জিরে নিয়ে নিয়েছি আর 4 টুকরো ছোটো ছোটো আদা নিয়ে নিয়েছি। এগুলো আমি বেটে নেব, শিল নোড়াতেই বেটে নেব। এখন আমার সবজিগুলো হাফ সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ হয়নি। আর জিরে আর আদাটা আমি কিন্তু বেটে নিয়েছি শিল নোড়াতে। ঠিক এই অবস্থাতেই হাফ সেদ্ধ হওয়ার পরে এটা দিয়ে দিচ্ছি, একটু ধুয়ে জল দিয়ে দেব। দিয়ে দিলাম। তারপর খুন্তির সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আরও 10 মিনিট এটাকে ফুটতে দেবো জিরে আদা দেওয়ার পরে। এখন এটা সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে কড়াটা গরম আছে, এখন মাছের তেলটা ছিল 1 চামচ, আর 1 চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। এখানে 5 ফোড়ন নিয়ে নিয়েছি, তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটা ফুটে উঠলে 4টে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এভাবে 5 ফোড়নটাকে ফুটতে দিলাম আর কাঁচা লঙ্কাটাও একটু তেলটা বেরিয়ে এলো। ঠিক এই টাইমে আমি কি করব, এই কড়াটা ধরে এই যে সবজি আছে এই সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই সবজির মাঝে দেওয়ার পরে এগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি একটু, আর দিয়ে দেবো মাছগুলো। এবারে একে একে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ফুটতে শুরু হয়েছে, হালকা একটু চিনি হাতে করে নিয়ে একটু দিয়ে দিলাম। এবারে 5 মিনিট ফুটলেই আমার রান্নাটা পুরো রেডি হয়ে যাবে। এখন 5-7 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর এটাকে আমি নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।